বাঁকদহ ধীরেন স্মৃতি উচ্চ বিদ্যালয়ের রজত জয়ন্তী ও পুনর্মিলনী উৎসবে ঝরল আবেগের ধারা। বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের প্রত্যন্ত বাঁকদহ গ্রাম। বাঁকদহ ধীরেন স্মৃতি উচ্চ বিদ্যালয়ের তার রজত জয়ন্তী ও পুনর্মিলনী উৎসব উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছিল। দুই দিন ব্যাপী এই উৎসবে বিদ্যালয় চত্বর যেন ফিরে পেল প্রাণের ছোঁয়া। স্থানীয় মানুষজন, প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীদের মিলন মেলায় অনুষ্ঠানটি হয়ে ওঠে চিরস্মরণীয়। 1999 সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয় প্রথমে জুনিয়র হাই স্কুল হিসেবে যাত্রা শুরু করে। এলাকার শিক্ষিত যুবক যুবতীরা বিনা পারিশ্রমিকে পড়ানোর দায়িত্ব নিয়ে বিদ্যালয়ের ভিত মজবুত করেন। পরবর্তীতে বিদ্যালয়টি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে উন্নীত হয়। বর্তমানে বিভিন্ন সরকারি প্রকল্পের মাধ্যমে বিদ্যালয়ের পরিকাঠামো ও মানের উল্লেখযোগ্য উন্নতি হয়েছে। দুই দিন ব্যাপী অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল বিষয়ভিত্তিক প্রদর্শনী, ফুড ফেস্টিভ্যাল ও সাংস্কৃতিক পরিবেশনা। ছাত্রছাত্রীদের উদ্যোগে নাটক, গান, নৃত্য ও কবিতা আবৃত্তির এক মনোমুগ্ধকর পরিবেশনা হয়। স্কুলের বর্তমান ও প্রাক্তন পড়ুয়াদের পরিবেশিত নাটক ও সঙ্গীত পরিবেশনা সকলের মন জয় করে নেয়। পাশাপাশি কবিতা পাঠ ও আবৃত্তির মাধ্যমে ফুটে ওঠে বিদ্যালয়ের দীর্ঘ পথ চলার কাব্যিক রূপ। বিশেষ করে প্রাক্তন ছাত্রছাত্রীদের স্মৃতি রোমন্থন মুহূর্তগুলি ছিল অত্যন্ত আবেগ ঘন। তারা বিদ্যালয়ের প্রথম দিনগুলি প্রিয় শিক্ষকদের সঙ্গে কাটানোর সময় ও কৃতিত্বের মুহূর্তগুলি ভাগ করে নেন সকলের সঙ্গে। অনেকে তাদের জীবনের সফলতার পিছনে বিদ্যালয়ের অবদানকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেন। বাঁকদহ ধীরেন স্মৃতি উচ্চ বিদ্যালয়ের এই রজত জয়ন্তী সত্যিই এলাকার শিক্ষা সংস্কৃতির ইতিহাসে একটি স্মরণীয় অধ্যায় হয়ে রইল।
বাঁকদহ ধীরেন স্মৃতি বিদ্যালয়, যেটি 1999 সালের 8ই এপ্রিল প্রতিষ্ঠা হয়েছিল এবং ধীরে ধীরে অগ্রসর হয়ে পড়ে সেই বিদ্যালয়টি আজকে 25 বছরে পদার্পণ করেছে।
নাটকের নাম ভাড়াটে যায়, লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়।
এবং আমরা সেই 25 বছর যে উৎসব, রজত জয়ন্তী, গর্বের 25 বছরের উৎসব, সেই উৎসব আমরা সগৌরবে পালন করছি।
কি কর্মসূচি ছিল?
আমাদের কর্মসূচি বলতে আমরা এই অনুষ্ঠানটা এক বছর আগেই শুরু করেছিলাম।
এই গল্পটি তার হাস্যরসাত্মক লেখার মধ্যে অন্যতম।
এই যে ব্লাড ডোনেশন ক্যাম্পের মাধ্যমে আমরা অনুষ্ঠানের সূচনা করেছিলাম এবং অনুষ্ঠানের শেষ যেটা হচ্ছে সেটা দুদিন ব্যাপী আমাদের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল।
সামান্য গল্পের এক ভাড়াটে চিত্র তৈরি করেছে, যেখানে উদাহরণস্বরূপ গল্পে দেখা হয় বাড়ির মালিককে।
তাছাড়াও আমাদের ফুড ফেস্টিভ্যাল, এক্সিবিশন এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি তার পাশেই যে নেতাজির আবক্ষ মূর্তি সেটির উদ্বোধন হয়েছে, লাইব্রেরি উদ্বোধন হয়েছে এবং আমাদের যে বাগান, সেই বাগানটির উদ্বোধন হয়েছে।
গল্পটির শুরু হলো একজন বাড়ির মালিক তার ফাঁকা ঘরের জন্য বিজ্ঞাপন দেন ভাড়াটে যায় এই কথা লিখে।
এই যে নবীন এবং পুরনোদের যে মিলন, আপনি বিদ্যালয়ের বর্তমানে দাঁড়িয়ে রয়েছেন, কি বলবেন
তারপর শুরু হয় একের পর এক অদ্ভুত বিচিত্র ভাড়াটে।
ছাত্রছাত্রী, আমি যদি বলতে চাই যে ছাত্রদের ছাত্রীদের আবেগের জন্যই কিন্তু এই অনুষ্ঠানটা, ওদের আবেগকে গুরুত্ব দিয়েই এই অনুষ্ঠানটা। যদি আমরা এই অনুষ্ঠানটা না করতাম তাহলে তাদের আবেগে আঘাত লাগতো, এটাই আমরা বিশ্বাস করি।
কিন্তু
খুব ভালোই লাগছে। আমরা চাই যেন প্রত্যেক বছর, প্রত্যেক 25 বছর অন্তর অন্তর আবার এইভাবে পুনর্মিলন অনুষ্ঠান হোক।
তোমার সামনের দিকে নজর তুলে ফেলে দিল।
আমাদের পুরনো বন্ধু বান্ধবী যত ছিল সবাইকে সাথে দেখা হচ্ছে, আমরা খুব আনন্দিত।
আর তোমার ওই অঙ্গলে
আর স্কুলের জন্য আমরা খুব গর্বিত।
বাবু
আমাদের সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রী এবং বর্তমান ছাত্রছাত্রীবৃন্দ মিলে যে এই অনুষ্ঠানটি আয়োজন করেছে, আমরা খুব খুশি।
আর টাকাগুলো
আর সব বন্ধুদের সাথে দেখা হয়ে আমরা খুবই গর্বিত।